ম্যাট যারা আছে ওদেরকে যদি ডক্টর স্বীকৃতি দেওয়া হয় তাহলে অবশ্যই কবিরাজদেরকেও ডক্টর স্বীকৃতি দেওয়া উচিত, তাই না? এখানে ঘরে ঘরে তাহলে ডক্টর থাকবে, আমরা সবাই ডক্টর তাহলে।
আমাদের দাবি নিয়ে এসেছি, আমাদের এই ডাক্তার সমাজকে যারা 6 মাস পর্যন্ত বা 3 বছর ডিগ্রি করে যারা নিজেদের ডাক্তার দাবি করছে, এদিক দিয়ে আমরা 5 বছর প্রফ দিয়ে টার্ম কার্ড সব কিছু এত প্যারা আমরা খাচ্ছি, এর মধ্য দিয়ে যখন আমরা নিজেরা ডাক্তার এবং তারাও নিজেদেরকে 3 বছর পরে ডাক্তার দাবি করবে, তাহলে তো সমান হয় না। যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তারা কিভাবে নিজেদেরকে ডাক্তার দাবি করে? আর ওই জায়গায় যদি দেশ যায়, ওই হাতে যদি দেশ যায়, তাহলে আমাদের দেশে কোনো সুচিকিৎসা বলতে কোনো কিছু থাকবে না।
MBBS বিডিএস ছাড়া, ডিগ্রি ছাড়া কেউ ডাক্তার হতে পারবে না। 6 মাস পড়াশোনা করে তারা 1 বছর পড়াশোনা করে আমাদের, ওরা দেখ, ওরা 4টা প্রফ দেখ, পড়াশোনা করে দেখ, ওরা আমাদের মতো পড়াশোনা করুক, প্রফ দেখ, তারপরে আসুক, তাতে তো আমাদের সমস্যা নেই। কি করেন, আমরা হচ্ছে 4টা প্রফ দিতেছি, আমরা যারা প্রফ দিই তারা জানি যে কি পরিমাণ কষ্ট আমাদের করতে হয়। তারা কি করতেছে, তারা জাস্ট একটা হয়তো বা কোনো একটা ডিপ্লোমা নিয়ে একটা পড়াশোনা একটু কোনো একটা বিষয়ে একটু জাস্ট মানে একটু প্র্যাকটিস করে চলে আসলো। অনেক ভালো।
একটু বলেন যে এটা লেখার কারণ কি?
কারণ সবাই এখন ডাক্তার হয়ে যাচ্ছে, ওঝা আর কবিরাজই বা কেন বাকি থাকবে? সবাই তো রেজিস্ট্রেশন পেয়ে যাচ্ছে, ওঝা আর কবিরাজও পেয়ে যাক। এই জন্য বলছি ওঝা আর কবিরাজের মধ্যে বৈষম্য কেন? সবাই রেজিস্ট্রেশন পাচ্ছে তো ওঝা আর কবিরাজ বাদ থাকবে কেন?
আমাদের তো জনগণকে বাঁচাতে হবে, ভুল চিকিৎসা দেওয়া যাবে না।
সবাই ডাক্তার হয়ে যাক, এখন তাদেরও রেজিস্ট্রেশন দেওয়া হোক, বৈষম্য থাকবে কেন? আর আমাদের দাবি হচ্ছে ডাক্তার ছাড়া, MBBS বিডিএস ছাড়া আর কেউ ডাক্তার লাগাতে পারবে না নামের আগে, আর কেউ চিকিৎসাও দিতে পারবে না। তো ওনাদের ভুল চিকিৎসার জন্য আমাদের ডাক্তার সমাজের সবার নামই খারাপ হচ্ছে।
আমাদের জনগণকে প্রথমে বাঁচাতে হবে। আমাদের জনগণকে বাঁচানোর জন্য কোনো ভুল চিকিৎসা দেওয়া যাবে না। এই জন্য আমরা আন্দোলন করছি, যাতে ওঝা কবিরাজ ওদের দিয়ে ভুল চিকিৎসা না হয়ে কোনো মানুষ মারা না যায়। আমরা ডাক্তাররা যাতে ভালোভাবে সেই চিকিৎসাটা দিতে পারি, ওরা যাতে এসে মিসলিড না করতে পারে, সেই জন্য আমরা জনগণের জন্য কনসার্ন হয়ে এখানে আসছি। বিভিন্ন কিছু ভুল কাজ করে সেটা ডাক্তারের উপর ব্লেম আসে, তাই না? সেই জন্য আমরা এটা করছি, যাতে কোনো ওঝা কবিরাজ ডাক্তার জনগণের ভুল চিকিৎসা না করে আমাদেরকে ভুল না দিতে, আমাদেরকে দায়ী না করতে পারে। তাদের কোনো অভিজ্ঞতা নাই, কিছু নাই, তারা কেন, তাদেরকে কি কারণে ওদেরকে ইয়াটা দিয়ে দেওয়া হয়েছে, তাই না? তাদেরকে তো ডাক্তার পদবি দেওয়ার কোনো মানে হয় না, এটা কি কারণে দেওয়া হয়েছে?
আমরা আমাদের ন্যায্য দাবি চাচ্ছি, যারা 6 মাসের কোর্স করে আমাদের 5 বছরের সমান দাবি করতেছে, আমরা এটা মানতেছি না কেউ।
ম্যাটস আছে যেটা তারা 4 বছরে একটা ডিগ্রি নিয়েছে যেটা ম্যাট্রিকের পর, কিন্তু তারা এখন চাইতেছে তারা নিজেদের ডাক্তার হিসেবে পরিচয় দিতে এবং রোগী দেখতে, ঠিক আছে। আমাদের দাবিটা হলো যে অসুস্থতা এটা কোনো হেলা ফেলার বিষয় না, এটা অবশ্যই একজন ডাক্তারের দ্বারা নিরাময় করা দরকার। তারা ডাক্তারদের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে, তারা কেন নিজেদের ডাক্তার হিসেবে পরিচয় দিতে চাইতেছে বা তারা কেন রোগী দেখতে চাইতেছে? আমরা চাই শুধুমাত্র যারা MBBS পাস করেছে এবং বিডিএস পাস করেছে তারাই যেন শুধুমাত্র এই ডাক্তার ট্যাগ পায় এবং রোগী দেখতে পারে।
আমরা রাত জেগে পড়াশোনা করছি, এত কিছু করছি, কিন্তু ওরা তো এরকম কিছুই তাও কেন ওরা ওদের আগে কেন ডাক্তার? তাহলে আমাদের কষ্ট তো করার কোনো দরকারই না।
5 বছর এত কষ্ট করে পড়াশোনা করেছি, তারপরে 1 বছর ইন্টার্নশিপ করছি, 2 বছরে জাস্ট একটা ডিপ্লোমা কোর্স করে নিজেকে ডক্টর দাবি করছে। তাহলে আমাদের এই শ্রমের যে মূল্য সেটা কি রইল? একটা ডক্টর, এমবিবিএস ডক্টর আর বিডিএস ডক্টর যে পরিমাণ শ্রম করে, যে পরিমাণ পড়াশোনা করে একটা নলেজ অর্জন করে, আপনারা কি তাদের থেকে, এরকম কোনো ডক্টরের থেকে আপনারা সেবা নেবেন? অবশ্যই আপনারা নেবেন না। দাবি না মানলে আমরা অবশ্যই আরো কঠোর অবস্থানে যাব।
যারা ডাক্তার, এমবিবিএস ডাক্তার এবং বিডিএস ডাক্তার, শুধু তাদেরকে ডাক্তার হিসেবে দাবি করা হোক।